আজকে যে উদ্দেশ্যে আমরা একত্রিত হয়েছি, এই লড়াই আজকের লড়াই নয়। ৭১-এর স্বাধীনতার পরে অস্থায়ী সরকারের সাথে ভারত সরকারের ৭ দফার একটা চুক্তি হয়েছিল, যে চুক্তির মূল প্রতিপাদ্য বিষয় ছিল বাংলাদেশ তাদের অঙ্গরাজ্যে পরিণত হবে। তারা বারবার চেষ্টা করেছে, তারা ব্যর্থ হয়েছে। সর্বশেষ তারা তাদের গোলাম হাসিনাকে পেয়েছে, যে তাদের আধিপত্য বিস্তারের কল কাঠে আর গোলাম হিসেবে বাংলাদেশে শাসন করেছে। তার পতনের মাধ্যমে ভারত পাগল হয়ে গেছে। তারা কিভাবে তাদের এই আধিপত্য আবার প্রতিষ্ঠা করতে চায়, প্রতিষ্ঠা করতে পারে, সেই ধারাবাহিকতায় ইসকনকে তারা সন্ত্রাসী বাহিনী হিসাবে বাংলাদেশে প্রতিষ্ঠা করছে। আমরা চাই এই লড়াই শুধু তাওহীদি জনতার নয়, এই লড়াই যারা বাংলাদেশকে ভালোবাসে, স্বাধীনতা যুদ্ধকে ভালোবাসে, স্বাধীনতা সংগ্রামকে ভালোবাসে, প্রত্যেক বাংলাদেশের বাঙালির এই লড়াই, আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করার লড়াই। আল্লাহ তাআলা আমাদেরকে এই লড়াই বিজয় দান করুন, শত্রুকে আল্লাহ তাআলা পতন করুন। نصر من الله وفتح قريب وبشر المؤمنين. السلام عليكم ورحمة الله.